বন্ধুরা এবার হবে রেসিং। এবার রেস হবে, এদিক থেকে দৌড়ে ওখান থেকে ওখানে একটা লাঠি পেতে পুঁতেছি, ও লাঠি ছুঁয়ে এখানে যে আগে আসতে পারবে সে ফার্স্ট হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, সেই জন্য ইনাম রয়েছে বন্ধুরা। আর সবার জন্য রয়েছে ট্রফি, চকলেট রয়েছে, আর এই স্নেকার রয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য। দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বাসি দিলে দৌড়াবে, ঠিক আছে? সবাই রেডি?
দেখা ঠিক আছে।
হ্যাঁ রেডি? সবাই রেডি? ঘুরে আসবা, একই চক্কর একইবার, ঠিক আছে? এনে
না না, এক দুই তিন হয়ে গেছে, রুকো
একবার একবার আর একবার।
না এনে এসে ঢোকা লাগবে, এক চক্কর যাবা।
না, ওই নে এক চোখের আসবো যে দুশো তিসরা হয়ে রুকি যাবো।
হ্যাঁ না ওখানে রুখে যাবে না, এনে আসা লাগবে।
হ্যাঁ तीसरा है। अरे यार दुई बार
চার চক্কর,
হ্যাঁ
दुई बार
চার চক্কর, দুসরা
আর টানি চার চক্কর, দুই চক্কর,
দুই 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 ওইতে ঘুরে এসে এদিকে আসে আবার ওই জন্য রুখছে,
দুইবার হবে। এইবার আসবে, আসে যাবে, ফিরে আবার আসবে, তারপর যে আসতে পারবে সে জিতে
না এই যে যাবো এই আসবো।
ওই জন্য
যাবে বন্ধুরা। ফার্স্ট সেকেন্ড থার্ড হবে।
আরে এই যে যাবো এই আসবো।
হ্যাঁ রেডি হয়ে যাও সবাই, রেডি? ঠিক আছে? এইদিকে আসবে লাস্টে দুই চক্কর পরে, ঠিক আছে বন্ধুরা? রেস শুরু হয়ে গেছে বন্ধুরা, ধামাকেদার ভিডিও হতে চলেছে। এইদিকে থাকো তুমি, ক্যামেরাম্যান এইদিকে থাকো। দেখুন প্রথম চক্কর আসছে, ফার্স্ট ফার্স্ট রয়েছে Biraj, first first second third হয়েছে। ফিরে ফিরে জলদি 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 জলদি।
ওই বসছে না,
এবার আসি কি সিটিং সব কোথায় যাবে, জলদি জলদি। আমার বন্ধুরা ধামাকেদার ভিডিও হতে চলেছে আজকে, রেস পার্টি। বন্ধুরা দেখতে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক কমেন্ট।
ওই কুত্তা রে, কুত্তা চিটিং করতেছে, এই জন্য চিটিং করতে চল।
বন্ধুরা ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট ফার্স্ট সেকেন্ড
दूसरा, तीसरा, थर्ड।
বন্ধ হইতে দিছে বন্ধ।
first second third. হ্যাঁ
এই যে এই এই যে এইটার এইটাই তিনোটা খালি আদা তো ফিরে চলাইছে।
এটা তিন না আগে তো ফিরেছি।
হ্যাঁ
আর না পুরো
আমি এই অভিযান
আরে
হ্যাঁ চলো চলো হয়ে গেছে, আমি বুঝে গেছি, সেটিং সেটিং করেছে। আর এই থার্ড হয়ে গেছিল
আমরা দাও, আরে কি করছিস?
ওই দেখ তোমরা
তুই ও ঘুরতিস না, তুই ঘুরতিস না,
এরম ঠান্ডা এরম ঘুরে
বন্ধুরা। দেখাচ্ছি বন্ধুরা, পেয়ে গেছি আমাদের উইনার। উইনার রয়েছেন, নাম কি?
বিরাট
বিরাজ। আর সেকেন্ড হয়েছে বন্ধুরা, সেকেন্ড
কলি
অভি
অভি, আর থার্ড অনিকেত।
অনিকেত ওনা
আর বাকি সবার জন্য রয়েছে ইনাম রয়েছে।
ধনরাজ
আনি কে
ইনাম দিয়ে দিই ফার্স্ট ফার্স্টের স্নেকার নাও, ফার্স্ট হয়ে গেছে।
ধনরাজ ধনরাজ। ইয়ে
সেকেন্ড তোমার সেকেন্ডে
অবি
একটা और
ইয়ো
অভি হয়ে গেছে, থার্ড নম্বর হয়ে গেছে।
থার্ড নম্বর
আর সবাইকে দিয়ে দিই ট্রফি, সবাই ট্রফি
সব দেখি দেবো বিরাট
ফর এক
নিয়ে নাও।
সব এই দেখো।
দিতে হয় যে এর চকলেট দিতে
ওই এটাই
একটা দিতে হয় চকলেট।
সবাইকে ট্রফি।
কটা নিবি কটা নিবি চল দে।
ক্যামেরাম্যান খাবা না?
আর কই হয়ে গেছে?
খাও না কত দাও।
এই তুই দূরে নিস দেখ।
এইটা দুটো নিচ্ছিল,
আরে হয়ে গেছে, চলো।
আমি দিয়ে দিছি না।
আর দাঁড়া, সেই কই ক্যামেরা কই?
আরে শুভ, আর শুভমের দিউনি, শুভম
বন্ধুরা এখন আরেকটা আরেকটা খেলা নিয়ে আসছি বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধামাকেদার ভিডিও হতে চলেছে, কি খেলা আসছে দেখাচ্ছি বন্ধুরা।
কাবাডি কাবাডি।
আর ধামাকেদার ভিডিও অনেক কিছু রয়েছে, অনেক অনেক কিছু নিয়ে এসেছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক কমেন্ট আর বন্ধুদেরকে শেয়ার করুন।
দাদা শুভমের তো দাও, শুভমের শুভম।
আর দেখতে থাকুন, আর অনেক কিছু রয়েছে আরো, সব কিছু দেখা হবে। হ্যাঁ এই করো সব।
বন্ধুরা আজকে একটা নতুন খেলা, চুঙ্গি খেলা। এরকম করে পা দিয়ে কি করে খেলতে হয় আমি জানি না, এরা খেলবে, এই ভাইয়েরা খেলবে, এরা বলছে আমি আমরা এরকম খেলবো। এদের জন্য আজকে ইনাম রয়েছে কি চুঙ্গির ইনাম।
এই যে চুঙ্গি চুঙ্গি।
পয়লা তুলবো আমরা ব্যালনি, ওর পর দিয়ে একশো জোড়া জিত, ওর পর
হ্যাঁ, এদের তিনজনের টিম, এদিকে তিনজন, এদিকে তিনজন, তিনজনের টিম রয়েছে, আর এদিকে তিনজন।
এই যে তিনজন।
আর তিনজনের প্রাইস কি রয়েছে?
চল চল না, বেল উঠছে দেখ।
বিস্কুট দিয়ে দেবো, দুটো বিস্কুট দুই টিমের যে ফার্স্ট হবে সের জন্য রয়েছে, আর বাকি সব টিমের জন্য এক একটা করে চকলেট টফি রয়েছে।
হুম।
এই টফিগুলো দেওয়া হবে এক একটা করে সবাইকে, সবার জন্য। আর বাকি যে ফার্স্ট ফার্স্ট হবে দুটো টিমের তার বিস্কুট পাবে।
ত্রিশ দিন নাম আসি তোমার নাম কইস দেখ।
নিক্কর প্যান্ট আছে, এই প্যান্টটা খুলে দেবো নি।
না
এই যে আমি প্রাইজটা নিয়ে নিলাম। আর এখন তোমাদের চুঙ্গি খেলা স্টার্ট করো, স্টার্ট করো।
নিক্কর প্যান্ট
প্রথমে তিন
বাল্লি বাল্লি
এ নিক্কর খেলবো, নিক্কর পরে খেলবো।
তিন টিম কই? ও আচ্ছা, কটা করে হবে? একশোটা করে, একশো
হ্যাঁ একশো একশো
এক জোড় এক জোড় একশো জোড় একশো
একশো জোড়, মানে একশো জোড় মানে দুশো বার, দুশো বার এরকম করতে পারলে বন্ধুরা যে প্রথমে করতে পারবে সেইটি জিতে যাবে।
ও পালা বেলি তোল, বেলি তোল, বেলি তোল। ওইটা করে দে আর ওইটা দে আর
যে তিনজনের ভিতর যে প্রথমে দুশো বার করতে
তোল।
চলো এই যে আমাকে টিম বেল উঠছে
পারবে সে জিতে যাবে।
একশো একশো দোল।
ফার্স্ট।
একশো জোড়, একশো জোড় হবে। করো, শুরু, স্টার্ট করো। ঢুকো ঢুকো, স্টার্ট করো। আমি বাসি দেবো, স্টার্ট করবে, ঠিক আছে? শুরু করো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো,
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ সাঁত্রিশ আটত্রিশ
আটত্রিশ।
আটত্রিশ জোড় হো গয়া।
আর আমার বাড়ি
আটত্রিশ জোর বন্ধুরা, আমাকে আটত্রিশ জোর।
জোড় হয়ে গেছে আটত্রিশ। এবার তুমি করো আরেকজন, ফিরাজ, হ্যাঁ তুমি শুরু করো।
এক দুই তিন চার
ধামাকেদার বন্ধুরা, মজাদার ভিডিও বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এরকম সুন্দর সুন্দর জোর খেলা, এরকম ফার্স্ট সেকেন্ড পেয়ে যাবে বন্ধুরা, দেখতে থাকুন এরকম খেলো খেলো।
নয় দশ এগারো বারো তেত্রিশ চৌত্রিশ
ও মজা আসবে, মজা। খেলো খেলো খেলো, আরামসে খেলো।
আটত্রিশ আটত্রিশ উনপঞ্চাশ।
চালিশ। ফার্স্ট আমরা ফার্স্ট, এরা ফার্স্ট, ফার্স্ট বয় উঠবে।
আরেকজন আরেকজন রয়েছে,
এরা ফার্স্ট আমরা বন্ধু দাও ব্যালি তোর দিয়ে
চলে এটা দেখা।
জলদি কর,
আরেকজন কই, আরেকজন কই?
ফার্স্ট আইছে।
জলদি কর সর।
এবারে প্লেয়ার
এবারে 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 একশো জোরের তো বানাবো এবারে।
আরে একশো জোড়
এক দুই বাল্লিতে কিলা নাকি
নতুন খেলা বন্ধুরা, এরকম পার্ট টু তে,
বারো
বারো।
পার্ট টু বন্ধুরা, পার্ট টু সুন্দর সুন্দর প্রথম ইনিংস হয়ে গেছে পার্ট টু তে বন্ধুরা।
ইয়েস তেরো চোদ্দ চোদ্দ চোদ্দ
আর এই পার্ট টু বন্ধুরা, এই আর একটা খেলা নিয়ে এসে গেছি। পার্ট টু প্রথমে হয়ে গেছে রেস, রেসে তো হয়ে গেছে ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে থার্ড।
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ উনিশ
আর এদিকে রয়েছে চুঙ্গি খেলা, দেখাই দেখাচ্ছি কিরকম হচ্ছে। পার্ট টু চলছে, আর
চল বিশ একে বিশ
বন্ধুরা, একে উনিশ উনিশ
অনেক কিছু রয়েছে আর মুরগি।
একে বিশ।
একে উনিশ একে উনিশ খালি
সাড়ে উনিশ।
দেখতে
উনিশ।
চল চল চল, পাইলাম পাইলাম আমি পাইলাম আমি।
থাকুন, সঙ্গে থাকুন, এর সঙ্গে সঙ্গে পার্ট টু দেখুন, এরকম ধামাকেদার ভিডিও আসবে বন্ধুরা পার্ট টু তে।
এক তিন চার ছয় সাত সাত জোড় বন্ধুরা, সাত আট নয় দশ এগারো, বারো, তেরো,
পারে খেলাও দেখা, সাত জোড়। সেকেন্ড রাউন্ড চলছে বন্ধুরা, সেকেন্ড পার্ট দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক কমেন্ট আর বন্ধুদেরকে শেয়ার করুন।
আঠারো,
ধামাকেদার ভিডিও নিয়ে আসবো। আর ইনাম রয়েছে আজকে, এসে গেছি বন্ধুরা।
তেইশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
ইনাম যে ফার্স্ট হবে সের জন্য রয়েছে দুই প্যাকেট বিস্কুট দুইজনের দুই টিমের, আর বাকি ট্রফি রয়েছে সবার জন্য। দেখতে থাকুন, এরকম ধামাকেদার ভিডিও আসবে বন্ধুরা।
সাঁত্রিশ, উনতাল্লিশ, चालीस,
নৈনিতালের জঙ্গলে ধামাকেদার ভিডিও বন্ধুরা, এরকম সুন্দর মজা আসবে।
इक्यावन, बावन, तिरपन, चौवन, पचपन,
আরো অনেক কিছু রয়েছে, মুরগি রয়েছে, ঠ্যাং রয়েছে মুরগির, আরো অনেক কিছু বানানো হবে পকোড়ি। দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ছাপ্পান্ন
छप्पन, छप्पन जोड़,
ছাপ্পান, তোমাকে তিনজনের টিম কই চলতেছে
सत्तावन, अट्ठावन, उनसठ, साठ, इकसठ, बासठ,
করে দিছে ক্যামেরাম্যান, খেলছে ক্যামেরাম্যান, সুন্দর ধামাকেদার।
একজন একানব্বই।
বাই একানব্বই
এটা হলো মুখ বলছে।
ওই তো এই বিছখানে গুনা বন্ধ করতে
হ্যাঁ গুনিস কেন, গুনিস জোরে জোরে গুনবি।
একানব্বই একানব্বই সরে যাও।
ওরা আসে চলো।
আমাকে উনিশ, বিশ,
উনিশ, ফার্স্ট প্রাইজ আমরা জিতবো ভাই, জিতবো তো আমরাই।
অত তেজি করে
ফিরাই রয়েছে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
সরতে সরেন সরেন।
পার্ট টু তে পার্ট টু তে চলছে বন্ধুরা, পার্ট টু খেলা এটা। পার্ট টু দেখতে পারবেন বন্ধুরা, ধামাকেদার খেলা হচ্ছে। একটা দৌড়ে রেস হয়ে গেছে, আর এই আর একটা খেলা রেস, টুঙ্গি রেস।
নে কুন্ডি
দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পঁচাত্তর, সাতাত্তর,
এ কি খেলা, ধামাকেদার খেলা, দেখতে থাকুন বন্ধুরা।
উনাশি,
সাথে হয়ে
বানাই নেই
সুন্দর কাটে না
আরে ব্ল্যাকই হবে,
হয় না,
বানাই নেই।
আরে ব্ল্যাকই হবে।
আর সুন্দর সুন্দর
পঁচানব্বই।
পঁচানব্বই
এই যদি এরা পাঁচজন বানায় না।
পঁচানব্বই।
পঁচানব্বই বানাই নেই।
আরেকজন আসো, আরেকজন আসো, জলদি জলদি ফটাফট শুরু করে দাও।
ছিয়ানব্বই
এ তো এ তো হয়ে গেল, দেখি একটা দুই মিনিটে।
হয়ে গেল।
সাড়ে ছিয়ানব্বই
হ্যাঁ হ্যাঁ চলো, কই নাই কই নাই, ধামাকেদার ভিডিও। ইনাম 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 পাওয়ার পাশে
আরে এরে এরে সর,
বাবা দেখাবো না।
এর সরতে করেন মাথা আসতে।
জিতে গেছি জিতে গেছি জিতে গেছি।
ওই ওই আখরি চান্স রয়েছে, আখরি চান্স, আখরি চান্স রয়েছে।
হ্যাঁ জিতে গেছে।
হ্যাঁ, আখরি চান্স দিবি না, আখরি চান্স দেবে, আখরি চান্স
হ্যাঁ
আখরি চান্স হয়, আখরি
হয়।
আখরি
চান্স হয়।
হ্যাঁ,
চান্স রয়েছে।
দাদা আখি আখরি জান দেবে।
আখরি চান্স, আচ্ছা হ্যাঁ আখরি চান্স আর একটা রয়েছে, এখনো জিতে নেই বন্ধুরা।
পয়লা আমাদের দিকে, পয়লা আমাদের দিকে, পয়লা আমি খেলছি, পয়লা আমি খেলছি, পয়লা আমি খেলছি।
একানব্বই আরো একানব্বই, বানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নব্বই।
বানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই উনানব্বই। সব বন্ধুরা আমার
দুবার বানাই নাই, ব্যাক ছোটা ছেলে কিন্তু দুবার বানাই নাই।
এখনো ফার্স্ট আসেনি এরা।
পাশ আসে নাই এখনো কেউ।
না, ব্যবসা শেষ
হ্যাঁ তা খেলো খেলো, আমি
ওই ব্যাগ থাকলে
করো।
আমি বুঝতে পারছি না তাদের খেলা, খেলাটা দেখি কিরকম খেলা।
ক্যাচ ধরলে দুবার বানাই নাই, ব্যাগ ধরলি দুয়ার কে বানানি নাই।
নে চল ঠিক আছে, চল। একজন ব্যাকশন মারবে, বেশির ব্যাকশন।
হ্যাঁ বন্ধুরা, এটা দিয়ে এটা দিয়ে এরা লাস্টের চলছে ইনিংস, যে জিতবে সে পেয়ে যাবে প্রাইজ।
একজন না সবাই মারবে।
আর এটা দিয়ে কিভাবে পুনর্বার করবে আর এখানে মারবে, ওখানে ধরবে ক্যামেরাম্যান।
ওরম বলি না, এরম বলি পুনরায় মাপা লাগবে।
আচ্ছা পিছনে করে, আচ্ছা হ্যাঁ এরকম করে মারো, দেখো দেখাচ্ছি কিরকম খেলা
বিশিটা বিশিটা
পনেরো পনেরো
দেখতে থাকুন।
বিশিটা
শুরু করো শুরু করো শুরু করো
পুরানো হয়ে যাবে।
শুরু করো।
ডাক পানে
ওই তো ওই তো ওই তো
আল্লাহ
ধরিনি ধরিনি ধরিনি
ধরেনি ধরেনি
পড়ে গেছে পড়ে গেছে।
আউট ধন্য।
ধামাকেদার বন্ধুরা, এই ব্যাক শট মারবে, ধরতে পারলে বন্ধুরা জিতে যাবে, ধরতে পারলে জিতে যাবে না?
সাড়ে চার সাড়ে চার
হ্যাঁ ঠিক আছে,
কুনাল পালিয়ে
জিতে গেছে বন্ধুরা, ফাইনালি বন্ধুরা জিতে গেছে। এবারে কি হ্যাঁ জিতে এখনো আর আচ্ছা আর একটা চান্স রয়েছে, এবার আর একটা আর একটা হবে।
জিতিনি জিতিনি জিতিনি, ওলো চান্স রয়েছে, ওলো চান্স রয়েছে, ওরা মারবে বেশি।
আচ্ছা আচ্ছা কই নেই কই নেই, হ্যাঁ হ্যাঁ শুরু করো শুরু করো।
এইটা বাইরে জিতে গেছি আমরা। ভালো
এ তো এই হয়ে গেল, এ তো পারলোই না,
ভালো পারলে এইটা খেলিনি।
হ্যাঁ এ তো পারলোই না। আর এটা লাস্ট, এই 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 এই
পয়লা
ওই যে শাড়ি চর
মানে
সরে যাও আমাদের দিকে।
শাড়ি চর
হয়ে গেছে। আর একটা আর একটা শুরু করো, আর একটা শুরু করো শুরু করো শুরু করো।
ব্যান্ড দূর হয়ে মারুন।
চল দে।
গ্যাস এসে গেছে,
बहुत बढ़िया।
বিশ হয়ে যেত এটা কিন্তু।
भले तू पड़ जा लेकिन क्या छोड़ भी नहीं।
শুরু করো শুরু করো।
শাড়ি চর
हाँ तेरी
কি হলো?
উন্ডে ধর
হয়নি হলো,
আবার আমার আমাকে যা রয়েছে
এবার আমাকে বাড়ি
ধর
না।
চলো চলো বন্ধুরা, জলদি ফটাফট ফটাফট স্টার্ট করো, এরকম করে জলদি জলদি খোলো, জলদি জলদি ধরতে পারলে বন্ধুরা দূর দিক দেখা যাচ্ছে, ধরো না দেশ
জলদি মার জলদি মার।
ও হইলি
পারে নাই, এটাও গেছে।
ঠিক আছে এই একজন মেরিতে জিতে গেছি এবার।
শুরু করো,
আরে ভালো মতন।
লে লে এ
ডিসকাউন্ট, চলো চলো চলো,
ওই আমরা পয়লা আমি খেলবো।
টিম হবে
ভালো মতন লাগবে না।
দেখতে থাকো দেখতে থাকো, ধমাকেদার ভিডিও। এই চলো হয়ে গেছে,
ক্যাচ।
এদিক দিকে পয়লা।
চলো দুসরা টিম দুসরা টিম, জলদি জলদি ফটাকছে।
ওই ধরনি।
বন্ধুরা দুটো টিম বরাবর হয়ে গেছে বন্ধুরা, টাই হয়ে গেছে, দুটো টিমের ইনাম দিয়ে দিই। তোমাদের টিমে এই যে, আর তোমাদের টিমে এই ক্যামেরাম্যান দুটো টিমে বরাবর হয়ে গেছে।
ও জিতে গেছে, একজন জিতেছে,
ট্রফি দে ট্রফি দে ট্রফি দে ট্রফি দে, না ট্রফির একটা খেলা রয়েছে।
এইটা জিতেছে, এইটি
বন্ধুরা এরকম সুন্দর সুন্দর পার্ট টু বন্ধুরা এখানে খতম শেষ করবো। আর পার্ট থ্রি বন্ধুরা দেখুন বন্ধুরা, পার্ট থ্রিতে রয়েছে মুরগি, এই মুরগি করবো, ইয়া ঠ্যাং করবো মুরগি দেখুন।
পাঁচ পাঁচ ফোরে কাবাডি।
হ্যাঁ তো পার্ট থ্রি দেখুন বন্ধুরা, পার্ট পার্ট থ্রি দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক কমেন্ট আর বন্ধুকে শেয়ার করুন আর কমেন্ট করবেন।
ওই না না ওইসব ওইসব করো না, তিনটার আগে বাড়ি যাবো বা না।
পাকড়ি পাকড়ি রয়েছে, পাকড়ি বানানো হবে আর খেলা হবে অনেক রকম। পার্ট টু পার্ট টু এখানে শেষ করবো বন্ধুরা।
চুমকিতে
আর পার্ট থ্রি দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক কমেন্ট আর বন্ধুদেরকে শেয়ার করুন। আর কীরকম
ইয়া জিত গয়া,
ওই না ওই ওই
জিত গয়া জিত গয়া, চলো।
জিত গয়া, ইয়া।
তেরে মিলনি বিস্কুট।
বন্ধুরা আমরা জিতে গেছি সবাই।